إلى الإبل كيف خلقت.
চট্টগ্রাম ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সের বিশ্ববিদ্যালয় বাবা মা অনেক প্রত্যাশা নিয়ে তাদেরকে এই প্রতিষ্ঠানে।
কর্মক্ষম জনসংখ্যা কিন্তু বাংলাদেশের তুলনায় অন্যান্য দেশে অনেক কম। পশ্চিমা দেশগুলোতে বেশিরভাগ মানুষ কিন্তু বয়োবৃদ্ধ হয়ে গেছে, তারা নন প্রোডাক্টিভ হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের দেশের জনসংখ্যার যে রেশিও এখনো সিক্সটি সিক্সটি ফাইভ পার্সেন্ট কিন্তু তিরিশ পঁয়ত্রিশ বছরের নিচে। এটা কিন্তু একটা বিরাট সোশ্যাল অ্যাসেট, আমাদের ইকোনমির জন্য অনেক বড় অ্যাসেট এটা। কিন্তু ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা যে আমরা বলি, বাংলাদেশের মতো ভালো জায়গায় খুব বেশি দেশ এখন নাই, খুব কম দেশ আছে। এই যে আমাদের মধ্যে যুবকের সংখ্যা এত বেশি তুলনামূলক প্রোডাক্টিভ ওয়ার্কার, এটা কিন্তু অনেক দেশের নাই। এমনকি চায়নাতে এখন ক্রাইসিস হয়ে গেছে এটা। তারা ওই পপুলেশন কন্ট্রোল করতে গিয়ে হঠাৎ করে দেখলো যে তাদের ওয়ার্কিং পপুলেশন কমে গেছে। আর পশ্চিমা দেশগুলোতে লোক নিতে হচ্ছে বাইরের থেকে, তারপরে তারা কিন্তু কুলিয়ে উঠতে পারছে না। এই জন্য আমাদের এই যে ডেমোগ্রাফিক ডিভিডেন্টের জন্য যে proper selection of education, proper selection of আপনার ইনভেস্টমেন্ট, আমরা কিন্তু এসব জায়গায় ইনভেস্ট করি নাই। আমরা কিন্তু ইনভেস্ট করেছি পদ্মা ব্রিজে, আমরা ইনভেস্ট করেছি ওই টানেলে, কিন্তু আসল জায়গাটাই যেখানে দরকার, যে প্রায়োরিটি বেসিসে যে ইনভেস্টমেন্ট দরকার, সেটা ছিল আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য খাতে। এবং এই দুই খাতে ইনভেস্টমেন্ট ছাড়া আপনি মানব সম্পদ তৈরি করতে পারবেন না। আজকে বাংলাদেশের যে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিকভাবে যে সংকট, ভালো মানুষের অভাব হয়ে গেছে এখানে। এখানে দুর্বৃত্তায়ন, দুর্নীতিবাজ এ বাংলাদেশের সমস্ত ফেব্রিক, সামাজিক ফেব্রিক নষ্ট করে ফেলেছে। সুতরাং যারা নতুন প্রজন্মে তাদেরকে মাথায় রাখতে হবে, ভালো মানুষ হতে হবে। আর দ্বিতীয় কথাটা আমি বলি, সেটা হচ্ছে টলারেন্স থাকতে হবে, রেসপেক্ট থাকতে হবে। আমার সাথে যদি কারো মত একমত না হয়, আমি তার প্রতি সম্মান দেখাতে হবে। একে অপরের ভিন্ন মতের প্রতি সম্মান দেখানো শিখতে হবে। সেটা ক্লাসেও করতে হবে, ক্লাসের বাইরেও করতে হবে, সামাজিকভাবে করতে হবে, রাষ্ট্রে করতে হবে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, গত পনেরো বছর একটি ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে যারা লড়েছে, একটি ফ্যাসিস্ট স্বৈরাচারের হাতে যারা গুম হয়েছে, খুন হয়েছে, লক্ষ ষাট সত্তর লক্ষ বিরোধী দলীয় নেতা কর্মী মিথ্যা মামলার শিকার হয়েছে, পুলিশের হাতে হত্যা হয়েছে, জেলে চিকিৎসা বঞ্চিত হয়ে যারা জীবন দিয়েছে, এমনকি আমি বারবার জেলে গিয়ে আমিও চিকিৎসা পাই নাই, বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়াও চিকিৎসা পাই নাই। আমরা যখনই চিকিৎসার কথা বলেছি, বলেছি স্যার একটু খবর নিয়ে বলতে হবে, পারমিশন লাগবে, আমার চিকিৎসা হবে, পারমিশন দেবে আরেকজন। তো সেই অবস্থায় গত পনেরোটি বৎসর যারা বাড়িঘরে থাকতে পারে নাই, চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, যারা নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। অগাস্ট, জুলাই অগস্টে যারা প্রাণ দিয়েছে, সাহসিকতার সাথে এই স্বৈরাচারকে বিতাড়িত করেছে, তাদের প্রতি আমার শ্রদ্ধা। এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য আজকে নতুন প্রজন্মেরকে এগিয়ে আসতে হবে, নতুন চিন্তায় নতুন বাংলাদেশ গড়তে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, আজকের প্রেক্ষাপটে, ফ্যাসিস্ট বিতাড়িত হওয়ার প্রেক্ষাপটে বাংলাদেশের জনগণের মনের মনোজগতে, মানুষের মনোজগতে যে পরিবর্তন এসেছে, এই মনোজগৎটা বুঝতে হবে সবাইকে। যারা বুঝতে পারবে না, সে রাজনীতিবিদ হোক, সে শিক্ষক হোক, তার কোনো ভবিষ্যৎ নাই। বাংলাদেশের মনোজগৎ পরিবর্তন হয়ে গেছে, বাংলাদেশের মানুষের তাদের আকাঙ্ক্ষা অনেক বেশি, তাদের ভাবনা, চিন্তা, দর্শন একেবারে সম্পূর্ণভাবে বদলে গেছে। আমি অবাক হচ্ছি প্রতিটি মানুষের, যারা সেটা অনুধাবন করতে পারবে না, ধারণ করতে পারবে না এবং এক অ্যাকর্ডিংলি কাজ করতে পারবে না, তাদের জন্য আগামীর বাংলাদেশ কঠিন হয়ে যাবে। আমি রাজনীতিবিদদেরও বলছি, you better wake up and smell the coffee, আর কোনো পথ নাই। রাজনীতিবিদরাও সেটা করতে হবে। আমি আশা করি আমাদের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আমি নিশ্চিতভাবে বলতে পারি, আমরা পুরোপুরিভাবে পুরোপুরি পরিপূর্ণভাবে ধারণ করে একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দিয়েছি দেড় বছর আগে। এখন তো অনেকে সংস্কারের গল্প বলে তো আমাদেরকে, তো তাদেরকে বলছি একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি। শেখ হাসিনার পরবর্তী বাংলাদেশ কি হবে সেটাকে চিন্তা করে আমরা দেড় বছর আগে দিয়েছি, আর বেগম খালেদা দিয়েছে ছয় বছর আগে, ভিশন টোয়েন্টি থার্টি। সব সংস্কার বলা আছে ওখানে। সুতরাং সংস্কার নিয়ে কারো চিন্তা করার প্রয়োজন নাই। নির্বাচিত সরকার আসবে দেশে, তারা আমরা একত্রিশ দফা বাংলাদেশের প্রায় সব দল মিলে আমরা একসাথে দিয়েছি, বিএনপি একাও দেয় নাই। দিন রাত ছয় মাস কাজ করেছি সংস্কারের উপরে। আমরা যেটা দিয়েছি আমরা প্রতিজ্ঞাবদ্ধ জাতির কাছে, আমরা জাতীয় সরকার করে একত্রিশ দফার সংস্কার পরিপূর্ণভাবে বাস্তবায়ন করব। এই ব্যাপারে কারো মনে সন্দেহ থাকার কিছু নাই। আমি আগেই বলেছি, বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন হয়েছে তার সাথে যারা চলতে পারবে না তাদের কোনো ভবিষ্যৎ নাই।